ভগবান কি সত্যি আমাদের মধ্যে বিরাজমান? আমাদের প্রত্যেকের মধ্যেই কি ভগবান বিরাজমান? এটা আমরা কিভাবে বুঝব? আমাদের দৈনন্দিন কর্ম এবং কর্মফলের মধ্যে দিয়ে কি আমরা ভগবানকে বুঝতে পারবো, নাকি আমরা তাকে চোখে দেখতে পারবো? আমরা কিন্তু ইচ্ছা করলে তাকে চোখেও দেখতে পাই, অর্থাৎ দর্শন লাভ করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণের চরণ, রাধা রানীর চরণ আমরা অবশ্যই দর্শন লাভ করতে পারি। আমাদের আমাদের মনে ভক্তি এবং প্রেম এই দুটি মাধ্যমেই কিন্তু আমরা খুব সহজেই ভগবানের দ্বারে চলে যেতে পারি, ভগবানের চরণে পৌঁছে যেতে পারি। হ্যাঁ, সত্যিই তাই। যেমন মহারাজ পরীক্ষিত পেরেছিলেন। মহারাজ পরীক্ষিত যখন জানতে পেরেছিলেন যে তিনি তার সাত দিনের মধ্যেই তার মৃত্যু উপস্থিত, সেই সময় কিন্তু তিনি মৃত্যুর চিন্তা না করে ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করার জন্য তিনি শুকদেব গোস্বামীর কাছ থেকে ভগবত প্রেম শুনতে চেয়েছিলেন, ভগবত কাহিনী, কৃষ্ণ প্রেম ভক্তি শুনতে চেয়েছিলেন। শুকদেব গোস্বামী জানতেন যে মহারাজ পরীক্ষিতের মধ্যে প্রেম বিরাজমান, অর্থাৎ কার প্রতি প্রেম? নিজের প্রতি তো নিশ্চয়ই নয়, কারণ যেহেতু তিনি আর সাত দিনের মধ্যেই মৃত্যুবরণ করবেন, এটা যখন তিনি জেনে গিয়েছিলেন, কিন্তু সেই মুহূর্তে তিনি কিন্তু সেটাকে নিয়ে কখনোই চিন্তা করছিলেন না যে আমি আর এই সাত দিনের মধ্যেই মৃত্যুবরণ করব, সেই নিয়ে তিনি ভেঙেও পড়েননি। তিনি আসলে বুঝতে পেরেছিলেন যে এই ধরনের চিন্তা ভাবনা করে আমার নিজের এই মূল্যবান সময়টুকু আমি নষ্ট করব না। তিনি এই মূল্যবান সময়টুকু কাজে লাগিয়েছিলেন। কিসের মাধ্যমে কাজে লাগিয়েছিলেন? কৃষ্ণ কথা শ্রবণের মাধ্যমে তিনি কাজে লাগিয়েছিলেন। তাই আমরা যদি প্রতিদিন আমার আমরাও কৃষ্ণ কথা শ্রবণের মাধ্যমে আমাদের দিনটাকে উদযাপন করতে পারি, কিংবা ভালো চিন্তা অর্থাৎ ভগবানের চিন্তা, ভগবানের সেবা, নিজের গৃহটাকে কখনোই নিজের গৃহ না ভেবে ভগবানের গৃহ, এই ধরনের কথাগুলো যদি আমরা চিন্তা করি, তাহলে কিন্তু আমরা আমাদের এই জটিল জড় জীবন থেকে উদ্ধার হব, রক্ষা পাব। আমাদের এই চারিদিকের যে জড় বস্তু, মায়া আমাদের সকল সময় আবদ্ধ করে রাখে। একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে, একটা দুঃখজনক পরিস্থিতির মধ্যে দিয়ে নিজের জীবনটাকে যখন আমরা অতিবাহিত করতে থাকি, এটা তো আমাদের পক্ষে সুখকর নয়। আমরা কি একটুর জন্য শান্তি থাকি না ভালো থাকি? থাকি না। একটা বিষয়ে চিন্তা শেষ হয়ে গেলে আমরা আর একটা বিষয় নিয়ে অটোমেটিক্যালি চিন্তা করা শুরু করে দিই। কিছুক্ষণ চিন্তা করে সেই সমস্যাটার সমাধান হয়ে যাওয়ার পরই আমি আরে আর একটা চিন্তা করা শুরু করে দিই। এক্ষেত্রে কি হয়? এক্ষেত্রে আমাদের মানসিক যে চাপ এবং ভেতরের যে কষ্ট, সে দুটোই কিন্তু একই সাথেই থেকে যায়। এরা কখনোই আমাদের পিছু ছাড়ে না এবং পিছু ছাড়তেও চায় না। কি করে ছাড়বে? আমরা যদি সেই সময়টায়, যেই সময়টা আমরা এই সমস্ত উল্টাপাল্টা চিন্তাগুলো করি, সেই সময়টায় সেটা না করে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের নাম গান করি এবং তার চিন্তা করি, তাকে নিয়ে ভাবি, তাহলে আমরা এই জড় সময়টা, এই আমাদের কষ্টের সময়টা, সময়টুকু আমরা পেরিয়ে উন্নতির দিকে এগোতে থাকব। অর্থাৎ আমাদের জীবনটা আরো আনন্দময় হবে। আমাদের সকল সময় আমাদের এই মিষ্টি সুন্দর মুখটাই হাসি থাকবে এবং এই হাসিটা যতদিন থাকবে না, আমরা চলে আনন্দ পাবো, খেয়ে শুয়ে সমস্ত কিছু সব দিক থেকেই আমরা আনন্দে থাকতে পারবো। শুকদেব গোস্বামী যখন রাজা পরীক্ষিত যখন জানতে চেয়েছিলেন কৃষ্ণ কথা, শুকদেব গোস্বামী বুঝতে পেরেছিলেন যে এই ভক্তটা কৃষ্ণ প্রেমময়, অর্থাৎ এর মন সকল সময় কৃষ্ণ প্রেমে আচ্ছন্ন। সেই কারণেই শুকদেব গোস্বামী কার কাছ থেকে ভগবত প্রেম শুনেছিলেন? আর শুকদেব গোস্বামীর কাহিনীটি অনেকেই জানেন যে তিনি মায়ের গর্ভে ষোলো বছর, কেউ বলে বারো বছর, কেউ বলে চোদ্দ বছর ছিলেন মায়ের গর্ভে। এখনকার দিনে তো মাদের আট মাস, ন মাস, দশ মাস তো আর হয়ই না, ন মাস হতে না হতেই পেট কেটে বলে বের করে দাও। কিন্তু তখনকার দিনে ষোলো বছর শুকদেব গোস্বামী মায়ের গর্ভে ছিলেন। মায়ের গর্ভে থাকাকালীন তিনি ভাগবত কথা শ্রবণ করতেন।
তিনি এতটাই মুক্ত পুরুষ ছিলেন, যখন ষোলো বছর বয়সে মায়ের গর্ভ থেকে তিনি জন্মালেন, সেই সময় তিনি সম্পূর্ণরূপে উলঙ্গ ছিলেন, কিন্তু তার বিন্দুমাত্র মায়া, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তাকে কথা দিয়েছিলেন যে উনি মায়ের গর্ভ থেকে বের হতে চাইছিলেন না। এর একটা কাহিনী আছে, এই কাহিনীটা নিয়ে আমি অন্য একদিন অবশ্যই ভিডিও করব। তো উনি মায়ের গর্ভ থেকে বের হতে চাইছিলেন না, কারণ উনি এই পৃথিবীর মায়ায় নিজেকে আবদ্ধ করতে চাননি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই সমস্ত জড়জগতের মূলে তো ভগবান শ্রীকৃষ্ণ, উনি মায়া বিস্তার করে আছেন আমাদের ওপরে। সেই মায়ার জালেই আমরা বারবার নিজেদের কর্ম করি, ভালো কর্মের ফল ভালো খাই, মন্দ কর্মের ফল আমরা মন্দ খাই। মন্দ কর্ম অর্থাৎ মন্দ কর্মের মাধ্যমে আমরা এই পৃথিবীতে আবার ফিরে আসি। কিন্তু আমরা যদি ভালো কোন ভালো কর্ম করি, তাহলে আমাদের এই জড় জগতে আর ফিরে আসতে হবে না, আমরা মুক্ত হয়ে যাব এবং বৈকুণ্ঠ ধামে পৌঁছে যাব। তো শুকদেব গোস্বামীও ওরকম মুক্ত হতে চেয়েছিলেন, তিনি কখনোই নিজেকে আবদ্ধ করতে চাননি। ভগবান শ্রীকৃষ্ণ তাকে কথা দিয়েছিলেন যে হে শুকদেব, তুমি যদি পৃথিবীতে ভূমিষ্ঠ হও, আমি কথা দিচ্ছি আমার এই মায়া তোমায় কখনোই আবদ্ধ করতে পারবে না। তো সত্যিই তাই হয়েছিল, মায়া তাকে আবদ্ধ করতে পারেনি। তিনি তার পিতা ব্যাসদেব গোস্বামীর মুখ থেকে মহাভারত শ্রবণ করেছিলেন, রামায়ণ, সমস্ত কিছু, বেদ, তারপরে শ্রীমদ্ ভাগবত, ভাগবত পুরাণ, সমস্ত কিছু শ্রবণ করেছিলেন। আগেকার দিনে তো মানুষ শুনে শুনেই মুখস্থ রাখতো, এটা তো আমরা সবাই জানি। আমরা যেহেতু এখনকার দিনে এই যে এখন আমরা সবাই শুনে শুনে শুনছি কথাগুলো, কিন্তু এখান থেকে যখন আমরা বেরোবো না, সঙ্গে সঙ্গে আমরা ভুলে যাব। কিন্তু আগেকার দিনের মানুষের স্মরণশক্তি এতটাই প্রখর ছিল যে গুরুদেব যা বলতেন সেগুলো তার শিষ্যরা শুনে শুনেই মুখস্থ রাখতেন, কখনোই তারা লেখাপড়ার মধ্যে যেতেন না। আমরা তো এখনকার দিনে রেকর্ড করে নিই, মনে থাকে না বলে রেকর্ড করে নিই।